আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন।
হাসনাত আবদুল্লাহর কথাগুলো না শুনে কিন্তু কেউ যাবেন না, একটু কথাগুলো শুনুন আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি ওমান প্রবাসী।
ভাই ওমান প্রবাসী, ভাইয়ের জ্ঞাতার্থে এবং সবার জ্ঞাতার্থে বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য আন্দোলন করেছে এবং সফল হয়েছে। এবং জাতীয় পরিচয়পত্র থাকলে প্রবাসী ভাই বোনরা তাদের নভেম্বরের মধ্যে মোবাইল অ্যাপে রেজিস্ট্রেশন করতে হবে এবং বিদেশে বসেও এইবার প্রথমবারের মতো ভোট দিতে পারবেন আপনারা। দ্বিতীয়ত যে 16 বছরের একটা সমস্যা, 16 বছর ধরে এই সমস্যাটা হয়েছে, এটা তো একটা প্যারাসিটামল দেওয়া যথেষ্ট না ভাই। 16 বছরের সমস্যা, আপনি 16 মাস কি হয়েছে বলেন? 16 মাস হয়েছে, কিন্তু একটা অগ্রগতি আছে। ইনশাল্লাহ আমরা এই জিনিসগুলো আমরা অবশ্যই সমাধান করব।